ঘরে থাকা পাকা মোটা সজনে ডাঁটা ফেলে না দিয়ে এইভাবে একবার সজনে ডাঁটার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেতে কিন্তু বেশ ভালো লাগে, আশা করি সকলেরই পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, আরও একটা দারুণ স্বাদের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা আমি কিভাবে বানাই। এখানে দেখুন আমি বেশ কতগুলো পাকা মোটা সজনে ডাঁটা নিয়ে নিয়েছি আর ছোটো ছোটো টুকরো করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি কড়াই দিয়ে দিয়েছি বেশ খানিকটা জল, আর এই জলের মধ্যে সমস্ত ডাঁটাগুলো দিয়ে আমি কিন্তু সেদ্ধ করে নেব। এখানে আমি বেশ খানিকটা জল দিয়েছি যাতে ডাঁটাগুলো একেবারে ডুবো জলে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। সব ডাঁটাগুলো দেওয়া হয়ে গেলে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। একটু লবণ দিয়ে ডাঁটাগুলোকে সেদ্ধ করলে তাড়াতাড়ি জলটা ফুটেও যাবে আর ডাঁটাটাও কিন্তু খুব ভালোভাবে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে দেবো আর ঢেকে দেবো কিছুটা সময়ের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিলেও কিন্তু খুব তাড়াতাড়ি জলটা ফুটে উঠবে আর সেদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এই 10 মিনিট মতো আমি গ্যাসের জোর মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে কিন্তু ঢেকে রেখেছিলাম। প্রথমে হাই ফ্লেমে দিয়ে ফুটিয়ে নিয়েছি জলটা, তারপর মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে 10 মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। ডাঁটাগুলো কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন এই ডাঁটাগুলো কিন্তু এখন একেবারে উপযুক্ত এইভাবে খোসা ছাড়িয়ে নেওয়ার জন্য। দেখুন আমি একটা আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর নরম হয়ে গেছে। এরপরে কিন্তু আমি একটু ঠান্ডা হয়ে গেলে সমস্ত ডাঁটাগুলো নিয়ে একটা একটা করে মাঝখান থেকে চিড়ে তারপরে একটা চামচের সাহায্যে ভেতরের যে শাঁসটা আছে ওটা কিন্তু তুলে নেব। দেখুন এখানে কিন্তু সমস্ত কাজটা আমার করা হয়ে গেছে। চামচ দিয়ে কিন্তু আমি ভেতরের শাঁসটাকে বের করে নিয়েছি। এবার সবগুলো ডাঁটার যে শাঁস ওগুলো কিন্তু আমি একটা মিক্সি বাটির মধ্যে দিয়ে খুব ভালো করে মিহি পেস্ট বানিয়ে নেব। এবার মিক্সারের বাটির মধ্যে দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। সামান্য একটু জল দিয়ে কিন্তু পেস্টটা করেছি, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে আসবে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু পেস্ট হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি এই সজনে ডাঁটার কোনো বীজ টিজ ফেলিনি, সব শুদ্ধ কিন্তু পেস্ট করে নিয়েছি। এবার কড়াই দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল, আর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ মতো কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলে তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর পেঁয়াজ বাটা। পরিমাণ মতো দিয়ে দিয়েছি যতটুকু আমার এই রান্নার জন্য প্রয়োজন। আর পেঁয়াজ রসুন আদার পরিমাণটা আপনারাও কিন্তু আপনাদের রান্নার পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন, মানে যতটুকু আপনার খেতে পছন্দ করেন, কেউ যদি কম পছন্দ করেন কম দেবেন। এরপর পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর সামান্য একটু দিয়ে দিলাম জল। জলটা দেওয়ার পরে ভালো করে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে কিছুটা সময় কষিয়ে নেব। আর একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা চাইলে আপনারা নাও দিতে পারেন, আমি একটু কালারটা ভালো আসার জন্য দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দেবো পেস্ট। যে ডাঁটার থেকে আমি এটা বের করেছিলাম শাঁসটা, সেটারই কিন্তু পেস্ট করে নিয়েছি খুব সুন্দরভাবে মিহি পেস্ট, সেটাই কিন্তু দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার এটা দেওয়ার পরে কিন্তু গ্যাসের জোর মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে এইভাবে কিন্তু ঘন ঘন নাড়তে থাকবো।
এইভাবে কিন্তু ঘন ঘন নেড়ে চেড়ে শুকিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই সজনে ডাটার ভর্তা রেসিপি। এখানে আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, লবণের পরিমাণটা একটু কম ছিল। তারপর আরও কিছুটা সময় নেড়ে নিয়ে এইভাবে কিন্তু শুকনো করে নিয়েছি। এবার এটাকে কিন্তু আমি নামিয়ে নেবো। এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর দেখুন, এটাকে একটি পাত্রে আমি পরিবেশন করে নিয়েছি। কেমন লাগলো বন্ধুরা আজকের এই সজনে ডাটার ভর্তা রেসিপিটা কমেন্টে জানাতে ভুলবেন না। কেউ যদি আপনারা এই রেসিপিটা একবারও বাড়িতে ট্রাই না করে থাকেন তবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আশা করি আপনাদের ভীষণ পছন্দ হবে। যদি আপনারা কেউ এইভাবে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। আজকের বানানো আমার এই রেসিপি ভিডিওটা আপনাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করবেন। আর আমার বানানো রেসিপি ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্ট আর লাইক কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। তো বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।